মিছিলে হামলা, তাণ্ডব, আবারও ঝরল রক্ত। সাতাশ মে রাত শাহবাগ বিরোধী ঐক্যর ব্যানারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্রজোটের মিছিলে ঝাঁপিয়ে পড়ে শিবির কর্মীরা। পরদিন চট্টগ্রামেও হামলা, ঝরল রক্ত। এ যেন আরেকবার মুখোশ খুলে বেরিয়ে এলো জামাত শিবিরের অতি চেনা মুখ। কিন্তু কি ঘটেছিল সেদিন? সাতাশ মে সর্বোচ্চ আদালতের রায়ে খালাস পান একাত্তরের গণহত্যার দায়ে দণ্ডিত যুদ্ধাপরাধী জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। এ রায় শুধু একটি মামলার সমাপ্তি নয়, বরং প্রশ্ন তোলে আমাদের বিচার ব্যবস্থা, মুক্তিযুদ্ধের ইতিহাস ও ন্যায় বিচার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়েই। এই খালাস অস্বীকার করে একাত্তরের শহীদদের রক্ত ঝরা। এ মিছিল ছিল তারই প্রতিবাদ। তাহলে চলুন একটু গভীরে গিয়ে দেখে আসি আজহারুলের অপরাধ, বিচার ও খালাসের পেছনের ঘটনা প্রবাহ। এটিএম আজহারুল ইসলাম উনিশশো একাত্তর সালে ছিলেন ইসলামী ছাত্র সংঘ রংপুরের সভাপতি এবং আলবদর বাহিনীর স্থানীয় কমান্ডার। তার বিরুদ্ধে গণহত্যাসহ ছটি অভিযোগে নয় ধরনের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ছিল। রংপুরের ঝাড়ুয়ার বিলে বারোশো নিরস্ত্র গ্রামবাসীকে হত্যা এবং আরও দুশো জনেরও বেশি মানুষকে অপহরণ ও হত্যা, মকসেদপুর ও ধাপাড়া গ্রামে গণহত্যা ও লুটপাট, রংপুর টাউন হলে ধর্ষণ ক্যাম্প পরিচালনা, চারজন হিন্দু অধ্যাপক ও একজনের স্ত্রীকে অপহরণ ও হত্যার অভিযোগের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিনটিতে মৃত্যুদণ্ড ও দুটিতে পঁচিশ ও পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডের রায় দেয়, যা আপিল বিভাগেও থাকে বহাল। দুই হাজার বিশ সালের উনিশ জুলাই আজহারুল ইসলাম রিভিউ আবেদন করেন, যেখানে চোদ্দটি যুক্তি উপস্থাপন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রমাণের অসঙ্গতি ও সাক্ষীদের বিবরণে বিভ্রান্তি, একজন বিচারপতির ভিন্ন মত যিনি তাকে খালাস দেওয়ার পক্ষে মত দেন, এবং আন্তর্জাতিক আইনের প্রথাগত বিধান অনুসরণ না করা। তারা যুক্তি দেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হওয়া উচিত, যা পূর্ববর্তী রায়ে মানা হয়নি। দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিনটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড ও দুটিতে সশ্রম কারাদণ্ড দিলে আজহারুল আপিল করে। কিন্তু এসব বিষয় নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। যেসব সাক্ষী প্রত্যক্ষভাবে গণহত্যার বর্ণনা দিয়েছেন, যেসব দলিলপত্র দিয়ে অভিযুক্তের সম্পৃক্ততা প্রমাণিত হয়েছে, তা তো উচ্চ আদালতের রায়ে শুধুই পদ্ধতিগত ভুল আর অসঙ্গতি হিসেবে খারিজ করাই যায়। একজন যুদ্ধাপরাধীর বিরুদ্ধে বিচার সম্পন্ন হয়েছিল দীর্ঘ শুনানি ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। সেই রায় তবে একেবারেই ভিত্তিহীন ছিল, একথা বলাই যায়, তাই না?
মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর নানা অজুহাতে অনুপস্থিত থেকেছেন। জানিয়েছেন আগের কাজের দায়িত্ব নেবেন না। যুক্তি দিয়েছেন অতীতে তিনি এই অভিযুক্তের পক্ষে লড়েছেন। বিষয়টি নিয়ে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া লিখেছেন, এটা নিশ্চিত কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তাছাড়া তিনি যে মুহূর্তে বললেন আগের প্রসিকিউশনের বক্তব্য সমর্থন করেন না, সেই মুহূর্তে তিনি পেশাগত অসদাচরণের দায়ে অভিযুক্ত হবেন বিধায় তাকে বার কাউন্সিলে পাঠানো উচিত ছিল লাইসেন্স বাতিলের জন্য। তিনি আরও লিখেছেন, আসামি পক্ষের আইনজীবীর দুর্দান্ত সাবমিশনের বিপরীতে ট্রাইব্যুনালের পক্ষের আইনজীবী ছিলেন নেহায়েত শিশু। এরকম পরিস্থিতিতে আসামিকে খালাস দেওয়া ছাড়া কোর্টের কিছুই করার ছিল না। এই কনফ্লিক্ট অব ইন্টারেস্ট নিয়ে চিফ প্রসিকিউটরের দপ্তর থেকে একটি প্রতিবাদপত্র আমরা হাতে পেয়েছি, যেখানে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিজ্ঞ চিফ প্রসিকিউটর অতীতে ট্রাইব্যুনালে এটিএম আজহারুল ইসলামের ডিফেন্স আইনজীবী হিসেবে কাজ করেছিলেন। বিধায় এই মামলার প্রথম দিনেই আপিল বিভাগে বিষয়টি মেনশন করে শুনানি অংশগ্রহণ থেকে বিরত থাকেন। চিফ প্রসিকিউটর অফিসের এই বক্তব্যে বিজ্ঞজনের জিজ্ঞাসা, বর্তমান চিফ প্রসিকিউটর শুধু আজহারুল ইসলামই নয়, আরও অনেক মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তর ডিফেন্স আইনজীবী ছিলেন। তাহলে কি সেই মামলাগুলো দুর্বল করতেই তাকে চিফ প্রসিকিউটরের চেয়ারে বসানো হয়েছে? ট্রাইব্যুনালের প্রসিকিউটরদের নিয়োগ নিয়ে রাজনৈতিক পক্ষপাতিত্ব ও ন্যায় বিচারের প্রসঙ্গে প্রশ্ন ওঠে ট্রাইব্যুনাল পুনর্গঠনের সময়ই। গণমাধ্যম সূত্রে আমরা জানতে পারি, প্রসিকিউটর হিসেবে যে এগারো জন নিয়োগ পান তাদের সাতজনেরই ছিল রাজনৈতিক যুক্ততা, ছয়জনের শিবির, জামায়াত, এবি পার্টি এবং একজনের আছে B N P background. Chief prosecutor Tajul Islam ছাত্রাবস্থায় ইসলামী ছাত্র শিবিরের সক্রিয় কর্মী ছিলেন। পরে জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সহযোগী হিসেবে কাজ করেছেন। দুই হাজার বিশ সালে গঠিত এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ছিলেন। এই নিয়োগের সময় দল থেকে তিনি পদত্যাগ করেন। সে সময় তাদের সেই নিয়োগ নৈতিকভাবে সঠিক হলো কি না কিংবা কনফ্লিক্ট অব ইন্টারেস্ট তৈরি করবে কি না, সরকার ও উচ্চ আদালতের তা বিবেচনায় নেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন অনেক বিজ্ঞজন। আওয়ামী লীগ সরকারের আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে একাধিক সমালোচনাধর্মী কলামের লেখক ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তাজুল ইসলামের নিয়োগকে খারাপ সিদ্ধান্ত বলে টুইট করেছিলেন।
তিনি এই নিয়োগকে রিভেঞ্জ ফ্যান্টাসি বা প্রতিশোধ স্পৃহার অংশ বলে অনুভূত হচ্ছে এমন মন্তব্যও করেছিলেন। এই রায়ের পেছনে রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব রয়েছে বলে অনেকেই মনে করেন। স্বয়ং আইন উপদেষ্টা এ রায়ের পর জুলাই অভ্যুত্থানের প্রসঙ্গ অবতারণা করেছেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে এক ছাত্র আন্দোলনের জেরে ক্ষমতার পরিবর্তন হয়, আসে অন্তর্বর্তী সরকার, যেখানে জামায়াতপন্থীদের প্রভাব নিয়ে প্রশ্ন ছিল শুরু থেকেই। জামায়াত নেতাদের মুক্তি ও বিচারের পুনর্বিবেচনার দাবিও সেই সময় থেকেই জোরালো হয়। আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জামায়াত ইসলাম বাংলাদেশের আইনি অঙ্গনে এক অভূতপূর্ব ঘটনার অবতারণা করে। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এই নেতার মুক্তির দাবিতে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ করে এবং দাবি না মানলে সরকার উৎখাতের হুমকি দেয়। তারা পঁচিশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচির ঘোষণা করে। জামায়াতের আমির শফিকুর রহমান ওই দিন স্বেচ্ছায় আত্মসমর্পণ করবেন বলেও ঘোষণা দেন। যদিও চব্বিশ ফেব্রুয়ারি দুটো কর্মসূচি স্থগিত করা হয়। তবে বিচারাধীন থাকা বিষয়টি নিয়ে জামায়াতের কর্মসূচি ঘোষণাকে বিজ্ঞজনেরা রাজনৈতিক চাপ হিসেবেই দেখেছেন। সাবেক আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আব্দুল মতিন এটাকে আদালতের উপর চাপ সৃষ্টির শামিল এবং আদালত অবমাননা বলে মন্তব্য করেছেন। আজহারুলের খালাস পাওয়া শুধুমাত্র ব্যক্তির মুক্তির প্রশ্ন নয়, এটি আমাদের বিচারিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক। এটি স্মরণ করিয়ে দেয় একটি জাতির ন্যায় বিচারবোধ কতটা দুর্বল হতে পারে যদি আমরা অতীতের সত্যকে অস্বীকার করি। জামায়াত বারবারই বলার চেষ্টা করেছে যুদ্ধাপরাধের বিচার ছিল রাজনৈতিক। এই খালাস যেন তাদের সেই দাবিরই এক প্রাতিষ্ঠানিক স্বীকৃতি। আজহারুলের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন সাধারণ মানুষ, নিশ্চিত মৃত্যু থেকে ফিরে আসা গণহত্যার প্রত্যক্ষদর্শী, ভুক্তভোগী এবং শহীদদের পরিবার। ঐতিহাসিক নথি, পাকিস্তানি সামরিক বার্তা ও সমসাময়িক সংবাদ প্রতিবেদন বলছে উনিশশো একাত্তর সালে গণহত্যা হয়েছিল, হয়েছিল মানবতা বিরোধী অপরাধ। তবুও আদালত বলছে প্রমাণে ঘাটতি ছিল। যাক, এসব নিয়ে বোধহয় এখন আর কিছু বলা যাবে না। যদি সত্যিই প্রমাণের ঘাটতি থাকে তাহলে সেই বিচারকার্য পরিচালনাকারীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। এখন আদালতের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে তা হবে এক ভয়ঙ্কর বিষয়।
প্রায় প্রতিটি দল যখন নির্বাচনের তারিখ, করিডোর, বিদেশিদের সমুদ্রবন্দর লিজ প্রভৃতি বিষয়ে অন্তর্বর্তী সরকারের মুখোমুখি, তখন ডক্টর ইউনূসের সঙ্গে জামাত সভাপতি ডাক্তার শফিকুর রহমানের সৌহার্দ্যপূর্ণ বৈঠক ও সরকারকে সমর্থন দিয়ে যাওয়ার ঘটনা কারো কাছে এর ভিন্ন মানে দাঁড়ানো কি খুব অস্বাভাবিক? প্রশ্ন কি জাগায় না? রায়ের মাত্র দুই দিন আগে প্রথা ভেঙে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির বৈঠক এবং এই বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার কর্মতৎপর প্রেস উইংও স্পিকটি নট. মানুষ ভিন্ন দৃষ্টিতে দেখার সুযোগ পেয়েছে। যখন রায় ঘোষণার পরেই আইন উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়েছেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। আইন উপদেষ্টার এই মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন অধ্যাপক আনু মোহাম্মদ। লিখেছেন, আসিফ নজরুল ভুল বলেছেন। তিনি আরও লিখেছেন, চব্বিশের গণ অভ্যুত্থান ছিল দুঃশাসন, নির্বাচনকে তমসায় পরিণত করে জোরপূর্বক ক্ষমতায় থাকা, দমন পীড়ন, দুর্নীতি, দখল, লুট ও নৃশংসতার বিরুদ্ধে গণমানুষের প্রতিরোধ। এই অভ্যুত্থান ছিল বৈষম্যহীন গণতান্ত্রিক রূপান্তরের আশায়। আদেশক্রমে বিচার ব্যবস্থা, একাত্তরের ঘাতক দালাল, মবতন্ত্র, নারী এবং ভিন্নমত বিদ্বেষী হিংস্র গোষ্ঠীর চাঁদাবাজ দখলদার পুনর্বাসন বা তৈরির জন্য মানুষ জীবন দেয় নাই। অনেকেই এই রায়কে কোনো একক বিচ্ছিন্ন ঘটনা হিসেবে নিচ্ছেন না, বরং বলছেন এটি একটি বিস্তৃত প্রবণতার অংশ, যেখানে দুই হাজার চব্বিশ সালের শাসন ব্যবস্থার পরিবর্তনের পর একে একে খালাস পাচ্ছে যুদ্ধাপরাধী, সন্ত্রাসী হামলার দোষী, এমনকি জঙ্গি গোষ্ঠীর সদস্যরাও। জুলাই আন্দোলনের সক্রিয় ভূমিকায় ছিলেন সঙ্গীতশিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান। আজহারুল ইসলামের খালাসের রায়কে স্বাগত জানানোয় জুলাই আন্দোলনের নেতাদের গড়া জাতীয় নাগরিক পার্টিকে বর্জনের ঘোষণা দিয়েছেন তিনি। ফেসবুকে পোস্ট লিখেছেন, দিনের শেষে ভোটেই তো দাঁড়াতে হবে আপনাদের। জামায়াতকে বুকের সাথে আগলে রেখে rajakars এর বেকসুর খালাসকে সেলিব্রেট করে আপনারা আমাদের ভোট চান। তিনি লিখেছেন, এই দেশের একজন মানুষ হিসেবে এটাই আমার আপাতত রাজনীতি যে এই নতুন দলটিকে আনুষ্ঠানিকভাবে আজকে থেকে বর্জন করলাম। তিনি লিখেছেন, এই দেশের একজন মানুষ হিসেবে এটাই আমার আপাতত রাজনীতি যে এই নতুন দলটিকে আনুষ্ঠানিকভাবে আজকে থেকে বর্জন করলাম।
লজ্জায় মাথা নত হয়ে যায় যখন পাকিস্তানের বেলুচ এক নারী আন্দোলনকারী বাংলাদেশকে উদাহরণ হিসেবে নিয়ে বলে, ইয়ে বাঙ্গাল নেহি হে, ইয়ে বেলুচিস্তান, আমরা আমাদের শহীদদের কখনো ভুলব না। এই রায় আমাদের কোন পথে নিয়ে যাবে সেটাই আজকে সবচেয়ে বড় করে দেখার বিষয়। ন্যায় বিচার কেবল আদালতের রায়ে সীমাবদ্ধ নয়, তা নির্ভর করে জাতির স্মৃতি, নৈতিকতা ও ইতিহাসের প্রতি দায়বদ্ধতার উপর। আমরা কোন পথে হাঁটছি?